আসসালামু আলাইকুম। আজ মিরপুর এক নম্বর পাখির হাট দেখতে পারছেন। এখানে সবচেয়ে মিরপুরের সবচেয়ে বড় পাখির হাট দেখতে পারছেন। এখানে নানা ধরনের পাখি পেয়ে যাবেন, পাখির বাচ্চা, তারপরে অনেক পাখি পেয়ে পাবেন, বড় বড় পাখি পাবেন। এখানে বাজরিকার পাখি পাবেন, লাভ বার্ড পাবেন, সানকুরুল পাবেন, তারপরে ফিন্স পাবেন, আরও নানা পাখি পাবেন। তারপর লাভ বার্ড, সানকুরুল, কোকাটেল। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর পাখি। তো বিড়ালও পেয়ে যাবেন এই হাটে, বাচ্চাও, পাখির বাচ্চাও, অনেক পাখির বাচ্চা পাবেন। এগুলো অনেক সুন্দর বাচ্চা। তো দেখতে পাচ্ছেন মেকাও আছে এখানে, বিড়ালও পাবেন, অনেক সুন্দর বিড়াল দেখতে পারছি। আর এখানে দেখতে পারছেন তিনটা সুপার টেম ককাটেল পাখি, তিন কালারের। আর এখানে দেখতে পারছেন আপনারা লাভবার্ড পাখি। আসসালামু আলাইকুম।